শুভ সন্ধ্যা সবাইকে। আমি কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আজকে বসে আছি, অনেকজন কন্টেন্ট ক্রিয়েটর এখানে, সবাই সবুজের সাথে সম্পৃক্ত, সবুজ নিয়ে কাজ করছেন। বিশেষ করে শামীম ভাই, ভাইয়া, তারপর আলমগীর ভাই। তো এখানে যে উদ্দেশ্যে বসা সেটা হচ্ছে আমাদের 100K উপলক্ষে সালেহ আহমদ ভাইয়ের MD Saleh Ahmed Facebook আইডিতে 100K follower উপলক্ষে আমরা আজকে ছোট্ট একটা সেলিব্রেশন করব। তো যখন আমরা ফেসবুক স্ক্রল করি, আমাদের বৃদ্ধাঙ্গুলি ক্লান্ত হয়ে যায় এরকম সমাজের এই ভিডিওগুলা, অশ্লীল ভিডিও দেখতে দেখতে। তারই ফাঁকে কয়েকজন সবুজ মনা মানুষ যখন সবুজের সম্পৃক্ততার সাথে সবুজের ভিডিও নিয়ে আসেন, তখন মনে হয় যে এই ভিডিওগুলো আসলে আমাদের দেশের জন্য প্রয়োজন। আমরা দাবি করি যে আমাদের দেশে 25% বনভূমি এখনো আছে, কিন্তু মূলত এটা নাই। আর আমরা যে হারে গাছ কাটছি, যে উত্তপ্ত যে মরুভূমির আভাস আমরা ছড়িয়ে দিচ্ছি সারা দেশে, অচিরেই এটা আরো বড় আকার ধারণ করবে। তো পৃথিবীর এই জলবায়ুগত পরিবর্তনে ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু তেমন ভাবে, ওই রকম ভাবে সবুজ প্রেমী, সবুজ ভিডিও নির্মাতা তেমন চোখে পড়ে না। আমার কয়েকজন মানুষকে ভালো লাগে, তো যাদেরকেও ভালো লাগে, আমি সত্যি কথা যেটা সেটাই বলছি, ওনারা হচ্ছেন প্রাতিষ্ঠানিক পড়ালেখা করে তারপর তারা প্ল্যাটফর্মে আসেন, তারপর সবুজ নিয়ে কাজ করেন, কিন্তু বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ইউটিউবার বা ব্লগার খুব কমই আছেন। তার মধ্যে আমার দেখা আমার বড় ভাই আছেন, যিনি বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করেন। পাঠ্যপুস্তকের আলোকে গদবাঁধা পড়াশোনা, শিক্ষকের সামনে আওড়ানোর মতো করে এমন করে ভিডিও না, এটা হচ্ছে বাস্তবতার নিরিখে, বাস্তবতার নিরিখে ওনার অভিজ্ঞতা তুলে ধরা। তো এই অভিজ্ঞতাকে মানুষ ভালোবাসে, ভালোবাসার কারণেই আজকে উনি আইডির মতো একটা নন রিচ একটা জায়গায় রিচ করে সেখানে 100K follower অর্জন করেছেন। আর একটা সাথে সাথে পেজ আছে, সেই পেজটাও প্রায় 1 লক্ষের দ্বার প্রান্তে, ইউটিউবটাও চলে গেছে। তো আমি অত্যন্ত খুশি, আমি নিজেকে গর্বিত মনে করতেছি। সত্যি সত্যি কথা যেটা, সারাদিন থেকে আমি অনেক আপ্লুত ছিলাম। তো আমরা আজকে কেক কাটবো এখানে, ছোট্ট একটা সেলিব্রেশন। আশা করি নেক্সটে সিলভার প্লে বাটন নিয়ে আমরা বসবো। আর তার আগে আমরা শামীম ভাইয়ের ফেসবুক আইডির একটা সেলিব্রেশন করব। উনি 27K ফলোয়ারে চলে গেছেন, আশা করি 1 লক্ষতে বসবেন ইনশাল্লাহ। তো আমি বেশি দীর্ঘায়িত করব না, আমি ভাইয়ার কাছেই চলে যাব। ভাইয়া সংক্ষিপ্ত করে কিছু বলবেন, ভিডিও যেহেতু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, তো ভাইয়া কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখবেন, সকলের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলতে চাই। শুনেছেন, আমার ছোট ভাই বলেছে, সে সারাটা দিন আজকে আবেগে আপ্লুত ছিল। তো এই যে আয়োজনটুকু করেছে, সেই করেছে। আর পাশাপাশি বলে গেছে আমার শামীম ভাই, কাছাকাছি আছেন, কিছুদিন পরে হয়তো শামীম ভাইকে নিয়ে একটি কেক কাটা হবে। তো আমি সেই দিনের অপেক্ষায় আছি। আর বিশেষ করে যে কথাগুলা সে এতক্ষণ বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো এরকম পর্যায়ে আছি এখন, আমাদের দেশের যে পরিস্থিতি, আমরা যখন শীতকালে আসলে দেখি যে এখন গরম, আর গরমকাল আসলে দেখি যে এখন শীত, জলবায়ুর পরিবর্তন। পরিবর্তন। তো এই বিষয়গুলা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে আমাদের সবুজের প্রতি, পরিবেশ বান্ধব গাছগাছড়ার প্রতি নজর দিতে হয়। তো সেই জায়গা থেকে আমি যে গাছগুলা নিয়ে কাজ করতেছি, সব পরিবেশ বান্ধব যে বৃক্ষগুলা রয়েছে সেগুলা দিয়ে কাজ করতেছি। আরেকটি দিক এখানে রয়েছে, আজকে আমাদের পেজে সবচেয়ে বেশি ফেমাস যে ভিডিওগুলা, যেগুলা বেশি ভাইরাল হয়েছে, সেটা কিন্তু গ্রাফটিং এর ভিডিও ভাইরাল হয়েছে বেশি আমাদের। তো এই বিষয়টা কেন মানুষ এতটা নজরে নিল, কেন এটার প্রতি এত গুরুত্ব দিল, এত এত এই ভিডিওগুলা কেন দেখলো, এর পিছনে তো অবশ্যই একটা রহস্য আছে। আসল কথা হচ্ছে এটা, আমরা যখন বীজ থেকে একটি গাছ রোপণ করি, 5-7 বছর ফল দেখা, অপেক্ষা করার পরে কাঙ্ক্ষিত ফল সেখান থেকে আমরা পাই না। তো এই জায়গায় এই যুগে এসে এত ধৈর্য আর কি মানুষের সয়? এজন্য এই গ্রাফটিং প্রক্রিয়াটাই সহজে ফল পাওয়ার একটি মাধ্যম হিসেবে কাজ করে, আর জাতগুলার সঠিক নিশ্চয়তা দেওয়া যায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি অনেকগুলা লটকনের বাগান কেটেছি। কেন কাটছি? সেটি বীজ থেকে হয়েছে পুরুষ গাছ। আবার অনেক অসাধু ব্যবসায়ীরা গ্রাফটিং করছে ঠিক পুরুষ গাছের সায়ন দিয়ে, সেখানে আবার টপ ওয়ার্কিং আমি করেছি অলরেডি কিছুটা, এগুলো অনেক ভিডিও ভাইরাল হয়েছে, মানুষ দেখছে। তো আমার কথা হচ্ছে, আমরা যদি এভাবেই সবুজকে মানুষের কাছে সবুজের বিষয়বস্তুটাকে তুলে ধরি আর সহজে কিভাবে গাছ থেকে ফল নিয়ে আসা যায় সেই ব্যবস্থাটুকু করি, তাহলে আমাদের বেশি দিন ধৈর্য ধরে বসে থাকতে হবে না, আমরা সহজেই গাছ থেকে ফল পাবো। আমাদের কিন্তু একটা দিক লক্ষ্য করেন, আমাদের যে পরিমাণে পুষ্টি দরকার, যেটা আমরা ফল থেকে পেয়ে থাকি, সেই পরিমাণ ফল কিন্তু আমরা উৎপাদন করতে পারছি না। কেন পারছি না? আমাদের ব্যর্থতাটা কোন জায়গায়? এক একটা প্রকল্পের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করার পরে সেখান থেকে কি আসে? জিরো আসে। কেন আসে? দক্ষতার অভাব থাকার কারণে আসে।
আমরা যদি এই ভিডিওগুলোর মাধ্যমে এই প্রসেসিং, গাছের যত্ন, গাছ কিভাবে অঙ্গজ প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করা হয়, কোন গাছ কোন সময় কলম করতে হয়, সে বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরতে পারি, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের 64 জেলায় সবুজের বিপ্লব ঘটবে। মানুষের পুষ্টি চাহিদা পূরণে এই পলগাছ মানুষ যখন এগুলা চারা তৈরি করে রোপণ করবে, সেখান থেকে ভালো একটি ভূমিকা রাখবে। এই বিশ্বাস নিয়েই আমি কাজ করে যাচ্ছি। আর যতদিন আমি বেঁচে থাকবো এই সবুজের সাথে, এদেশের কৃষি বান্ধব মানুষের সাথে সুসম্পর্ক রেখে এই শিক্ষণীয় বিষয়গুলা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমার জন্য। আর সর্বশেষ আমি আমার ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার এই 100K follower অর্জনের পিছনে তার অক্লান্ত পরিশ্রম রয়েছে। পাশাপাশি আমার এই যে কন্টেন্ট ক্রিয়েটর শামীম ভাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। শামীম ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে, পাশাপাশি এদিকে আমার আলমগীর, সেও আমার সাথে থেকে অনেক কষ্ট করতেছে বা এই বিষয়গুলা আপনাদেরকেও দেখানোর একটা ব্যবস্থা তারা করতেছে। আমি এটাই বলবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ভিডিও আপলোড করে ফেসবুক থেকে কিছুটা আর্নিং করার চিন্তাধারা মাথায় রাখেন, তাহলে অবশ্যই শিক্ষণীয় বিষয়গুলা নিয়েই আপনারা কাজ করবেন। যে বিষয়গুলা মানুষকে নষ্ট করে, মানুষকে অপদস্থ করে, মানুষকে ভিন্ন দিকে নিয়ে যায়, সেই দিকে আপনারা দয়া করে আল্লাহর রাস্তায় যাবেন না। যে বিষয়ে কাজ করলে পরে একটি দেশ এবং একটি জাতি উন্নতির দিকে যেতে পারবে, একটি দেশ উন্নয়নের দিকে যেতে পারবে, সেই দিকগুলা চিন্তা করেই, জাতির কথা চিন্তা করেই আপনারা ফেসবুকে কাজ করবেন। সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
করি যে একটা কবিতার লাইন আমার এই মুহূর্তে মনে পড়তেছে, ওইটা হচ্ছে যে পুঁথিগত বিদ্যা পর হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। আমি কিন্তু উদ্ভিদ বিজ্ঞানের একজন স্টুডেন্ট, হ্যাঁ, আমি অনার্স চতুর্থ বর্ষে বর্তমানে লেখাপড়া করতেছি। তো আমাদের একটা সাবজেক্ট আছে ওইখানে হর্টিকালচার। হর্টিকালচার যেটা হচ্ছে বাস্তবিক বুঝে নিত, গ্রাফটিং, জোর কলম, দাবা কলম, বিস্তৃত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, আমি একথা কেন বলছি যে আমরা পুঁথিগত বিদ্যায় বিশ্বাসী, বাংলাদেশটা এরকমই। অনেক স্টুডেন্ট আছে যে পাশ করে চলে যাচ্ছে, কিন্তু চিনে না যে কোনটা সায়ন, কিভাবে গ্রাফটিং করতে হয়, কিভাবে কলম করতে হয়, কিন্তু তারা কিন্তু উদ্ভিদ বিজ্ঞানে গ্রাজুয়েট। কিন্তু আমরা কার কাছে দ্বারস্থ হই? একজন নার্সারি ব্যবসায়ীর কাছে দ্বারস্থ হই যে উনি আমাদেরকে শিখিয়ে দেবেন। উনি কিন্তু গ্রাজুয়েট না, কিন্তু তার চেয়ে উপরে চলে গেছেন। প্রাতিষ্ঠানিক কোনো দলিল নাই, প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেট নাই। অনেক শিক্ষকও এরকম আমি পেয়েছি যে উনি শুধুমাত্র বইয়ে মুখস্থ করেছেন, মাঝ বয়সে একটা ডাল সায়ন রুট স্টকের মধ্যে ঢুকিয়ে তারপর পলিথিন দিয়ে পেঁচিয়ে দিই, কিন্তু উনি কোনোদিন করে নাই। উনি যদি করে, আমি শিওর যে 80% বা 95% গাছ মারা যাবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এরকম একটা দেশে আমরা লেখাপড়া করতেছি, এরকম একটা মডিউলে। আমি কেউ আমার কথায় কষ্ট পাবেন না, আমি উদ্ভিদ বিজ্ঞানের স্টুডেন্ট, কিন্তু উদ্ভিদ সম্পর্কে আমার এত বেশি আইডিয়া নেই, আমার ধারণাও তেমন নাই। যাদের ধারণা আছে তাদেরকে আমরা অবহেলা করছি।
তাদের প্রতি আমরা সুবিচার করছি না। এজন্য আমরা এত সুজলা সুফলা শস্য শ্যামলা গল্প করার পরেও আমাদের দেশে 25% বনভূমি ফিল আপ হচ্ছে না, আমাদের দেশে বৃষ্টিপাত কমে যাচ্ছে। তো আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি যে পুঁথিগত বিদ্যাটাকে একটু বাস্তবিকতার দিকে যাতে একটু টেনে নিয়ে আসা যায়, মানুষকে যাতে একটু বইয়ের মুখস্থ করার করাল গ্রাস থেকে একটু মুক্তি দেওয়া যায়, সেই দিকে যাতে শিক্ষকরা যারা আছেন, যারা সবাই একটু নজর দিবেন, তাহলে আমরা আশা করি যে এরকম একটা অভিশাপ থেকে বের হয়ে যাব। সো ধন্যবাদ সবাইকে। আর আমরা এখন কেকটা কাটবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
এটা শামীম ভাইরে আগে খাওয়াইতাম।
না, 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 না। মাশাআল্লাহ।